যখন মানুষ হিসাবে আল্লাহ সৃষ্টি করলেন, এবার আমার আল্লাহ জানাই দিলেন, আমার বান্দা বান্দিরে, আমি তো মানব কুলে জন্ম দিয়েছি, আমি মানুষ সৃষ্টি করেছি, কিন্তু এই মানুষ সব এক সমান আমি রাখবো না, এদের মধ্যে কিছু আমি স্তর বিন্যাস করব, আমি কিছু মর্যাদার দিক দিয়ে কম বেশ করব। এবার আল্লাহ তাআলা বাছাই শুরু করলেন, দুনিয়ার মানুষের মধ্যে বাছাই করে একটা দল আল্লাহ নির্বাচন করলেন, যাদেরকে আল্লাহ তাআলা মর্যাদার আসন দান করেছে। বর্তমান পৃথিবীতে আটশো কোটি মানুষের মতো, কিন্তু এই আটশো কোটি মানুষ মানুষ হিসাবে আল্লাহর কাছে সমান, কিন্তু এই আটশো কোটি মানুষকে আল্লাহ এক স্তরে রাখেন নাই। এই মানুষগুলির মধ্যে আমার আল্লাহ মর্যাদার দিক দিয়ে একটা দলকে বাছাই করলেন, একটা জমাতকে বাছাই করলেন, মর্যাদার আসন দান করলেন, সম্মানের আসন দান করলেন। এরা কারা? আমার আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তুমি কাকে বাছাই করেছ? আল্লাহ তুমি বড় ভাতরের আমাদেরকে বাছাই করেছ, না দুনিয়ার আফ্রিকার জঙ্গলের মানুষ বাছাই করেছ? আমার আল্লাহ বলেন, আমি কাদেরকে বাছাই করেছি, কাদেরকে আমি মর্যাদা দান করেছি, কাদেরকে আমি সম্মানের আসন দিয়েছি, আমার কোরআনকে তোমরা জিজ্ঞাসা করো। আমার কোরআনে আমি বর্ণনা দিয়েছি। কি বর্ণনা কোরআনে আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু আমানু মিনকুম। মালিক বলেন, এ দুনিয়ার মানুষগুলি, আমি আল্লাহ মানুষ বানাইলাম, কিন্তু মানুষ বানানোর পরে এবার একটা জমাতকে আমি মর্যাদা দিলাম, সম্মান দিলাম, সম্মানের আসন দিলাম, মর্যাদার আসন দিলাম। ওই বাছাইকৃত জমাতের পরিচয় হলো, যাদের হাতে আমি একটা কার্ড দিয়েছি, ওই কার্ডের নাম হলো দৌলতে ঈমান। মর্যাদার ফাউন্ডেশন হলো কি? ঈমান। সুবহানাল্লাহ। আমাদের ঈমান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদেরকে আল্লাহ মুমিন বানাইছেন, দুনিয়ার মানুষদের মধ্যে মর্যাদা দিলেন ঈমানের কার্ডের মাধ্যমে। আটশো কোটি মানুষের মধ্যে সবাইকে আমার আল্লাহ মর্যাদা দেয় নাই, দিয়েছেন মাত্র দুইশো কোটি মানুষকে, যাদেরকে দৌলতে ঈমানের কার্ড আল্লাহ দান করেছেন। আমাদের সম্মান আছে না নাই? কোরআন পক্ষে আমাদের, সুবহানাল্লাহ, কোরআন পক্ষে আমাদের মর্যাদা দিয়েছেন কে? মহব্বতে বলেন, দিয়েছেন কে? আল্লাহ।
এবার মুমিন বানাইলেন, ইমানদার বানাইলেন। প্রথম বাছাই পর্ব শেষ। প্রথম বাছাই আমরা ঠিকছি না আমরা হারছি? কে ঠিকাইছেন? আল্লাহ। এবার আসেন দ্বিতীয় পর্ব বাছাইয়ের। এবার আমার আল্লাহ জানাই দিলেন, এই ইমানদারের দল শোনো, আমি তোমাদেরকে এক কাতারে রাখবো না, তোমাদের তোমাদের থেকে আমি আরেক দলকে বাছাই করব। সুবহানাল্লাহ। এদেরকে আমি বাছাই করব। এবার মাপকাঠি, বাছাইয়ের মাপকাঠি কি? আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মালিক বলেন, দুনিয়ার মুমিনদের মধ্য থেকে প্রথম বাছাইয়ের মধ্যে আমি ইমানদার বাছাই করলাম, প্রথম বাছাইয়ের মধ্যে আমি ইমানদারকে মর্যাদা দিলাম, আমি সম্মানের আসন দিলাম। এবার ইমানদারদের মধ্য থেকে সবাইকে আমি এক কাতারে রাখি নাই, বরং এদের থেকে দ্বিতীয়বার দ্বিতীয় পর্ব আমি বাছাই করলাম। ওই বাছাইয়ের মধ্যে যাদেরকে সম্মান দিলাম, যাদেরকে মর্যাদা দিলাম, দুনিয়ার শিক্ষার মাধ্যমে আমি দেই নাই, আমি আল্লাহ আসমানি শিক্ষার মাধ্যমে আমি আল্লাহ তাদেরকে মর্যাদা দিলাম। প্রথম আইডি কার্ড ছিল ঈমান, আর দ্বিতীয় পর্বের বাছাইয়ের মধ্যে আইডি কার্ড হলো কোরআন। সুবহানাল্লাহ। সহজ কথা, দ্বিতীয় পর্বের বাছাইয়ের কার্ড হলো, বলেন জবান খুলে বলেন কি? কোরআন। এই কথাটাই আমার আল্লাহ আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ মর্যাদার বৃত্তি দিলাম আইডি কার্ড দুইটা। প্রথম বাছাই পর্বের আইডি কার্ড ঠিক করলাম দৌলতে ঈমান, ঈমানের কার্ড। আর দ্বিতীয় বাছাই পর্বে আইডি কার্ড ঠিক করলাম আসমানি জ্ঞান কোরআন। এই কোরআন কি পরিমাণ দামি, সুবহানাল্লাহ। কোরআন কি পরিমাণ দামি। মুফাসসিরিনে কেরাম বলেন, কোরআন এমন একটা কিতাব, কোরআন কোরআনের কোরআন এমন একটা কিতাব, ওই কিতাব একটা ম্যাগনেটের মতো। কোরআন একটা ম্যাগনেট, যেভাবে ম্যাগনেট একটা পদার্থ, যদি একটা বালুর স্তূপের উপরে ম্যাগনেট রাখা হয়, ওই বালু স্তূপের ভিতরে লোহাজনিত যত পদার্থ থাকবে, ওই ম্যাগনেট বালু স্তূপের উপর থেকে ভিতরের যত লোহাজনিত পদার্থ সবগুলি টেনে টেনে ওই বালু স্তূপটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। আরো আস্তে সুবহানাল্লাহ বলে।
এই জন্য কোরআন এমন একটা ম্যাগনেটের মতো। কোরআন যেভাবে ম্যাগনেট বালু স্তূপের ভিতরের ময়লাগুলি বের করে টানিয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়, কোরআন এমন একটা কিতাব, কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মাধ্যমে আপনার জীবন পরিবর্তন করে, আপনার জীবন পরিবর্তন করে, এমন এক দামি জীবন তৈরি করে। মসজিদে নববীর মিম্বরে বসে আরে ডাক দিলেন, ইয়া সারিয়াতুল জাবাল, ও সারিয়া, পাহাড়ের দিকে তাকাও। এবার সারিয়া বারোশো কিলোমিটার দূর। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, বুঝলাম না, খুতবা দিতেছেন আমিরুল মুমিনিন ওমর, সারিয়া তো যুদ্ধের ময়দানে বারোশো কিলোমিটার দূর, যুদ্ধের সেনাপতি সারিয়া, ওমর খুতবা দিতেছেন, এই খুতবার ফাঁকে সারিয়াকে কেন ডাক দিলেন, কি কারণে? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করার সুযোগ হয় নাই, অপেক্ষায় ছিলেন সারিয়ার। এবার যুদ্ধ থেকে বিজয় বেশে ফিরলেন সারিয়া। আসার পরে সাহাবায়ে কেরাম সাথীরা জিজ্ঞাসা করলেন, ও সারিয়া, অমুক তারিখে জুমার দিন আমিরুল মুমিনিন ওমর খুতবা দিতেছেন, মধ্যহারে তোমাকে ডাক দিলেন আর বললেন, ইয়া সারিয়াতাল জাবাল, ও সারিয়া, পাহাড়ের দিকে একটু লক্ষ্য করো, পাহাড়ের দিকে তাকাও, কি ব্যাপার আমরা বুঝি নাই। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার সাথীরা, নবীর সাহাবীরা, ওই সময় যদি ওমর আমাকে ডাক দিয়ে যদি সতর্ক না করতেন তাহলে আজ বিজয়ী বেশে মদিনায় আসতে পারতাম না। কতটুক দূরে আওয়াজ গেছে? বারোশো কিলোমিটার দূর, বারোশো কিলোমিটার দূর। সিলেট চত্বর থেকে ঢাকা হইল দুইশো তেতাল্লিশ কিলোমিটার, মাত্র দুইশো তেতাল্লিশ কিলোমিটার। আপনাদের জকিগঞ্জ মেইন রোড আসেন নব্বই থেকে একানব্বই কিলোমিটার, যদি যোগ করেন তাহলে হবে তিনশো তেত্রিশ বা তিনশো, এভাবে তিনশো তেত্রিশ চৌত্রিশ হবে, নয় চল্লিশ হবে। মাত্র আন্দাজ করেন এর চেয়ে আরো তিন ডবল দূর সারিয়া ছিলেন। ওমরের আওয়াজ জকিগঞ্জ থেকে আওয়াজ দিছেন, বারোশো কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছাই দিছেন কে? আরো দূরে বলে আমিরুল মুমিনিন ওমর। এত দামি কেন হইলেন, এত দামি কেন হইলেন? একমাত্র কোরআনের কারণে, কোরআনের কারণে। আল্লাহু আকবার। কেমন দামি হইছেন ওমর? আপনারা তো ঘটনা জানেন, ওমরের ঘটনা। এবার আমিরুল মুমিনিন ওমর মাহবুবে কিবরিয়ার দুয়ার ফসল হলেন ওমর। সাহাবায়ে কেরাম সবাই চাইছেন নবীকে, কিন্তু নবী চাইছেন ওমরকে। সুবহানাল্লাহ। সব সাহাবায়ে কেরাম চাইছেন নবীকে, আর নবী চাইছেন ওমরকে।
কেমন চাইছেন, কেমন চাইছেন নবী? মক্কার অলিতে গলিতে লুকাই লুকাইয়া গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেছেন নবীজি। উনচল্লিশ জন ইসলাম কবুল করেছেন। এরপরেও সাহস হয় না, এরপরেও ওপেন ইমানের দাওয়াত দেওয়ার পরিবেশ হয় নাই। আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রাত্রে, আল্লাহ, মক্কার দুইটা মানুষ, একটা খাত্তাবের ছেলে ওমর আর একটা হেশামের ছেলে আমর, যাকে আমরা আবু জেহেল বলি, তার নাম হলো আমর, তার বাবার নাম হেশাম, হেশামের ছেলে আমর, খাত্তাবের ছেলে ওমর। এই দুইটা মানুষ থেকে একটাকে ইসলাম কবুল করাইয়া আল্লাহ ইসলামের ঝান্ডাকে শক্তিশালী করে দাও। যদিও প্রস্তাব দিছেন কয়জনের? দুইজনের, কিন্তু নবীজির দিলের টান আকর্ষণ ছিল ওমরের দিকে। দিলের খবর জানেন কে? ইন্নাল্লাহ আলিমুন বিযাতিস সুদূর। অন্তর অন্তঃস্থলের খবর জানেন একমাত্র আল্লাহ। নবীজির দিলের ভিতরে আকর্ষণ ওমরের দিকে। এবার নবীজির দোয়া আল্লাহ ওমরের পক্ষে কবুল করলেন। লম্বা ঘটনা, যখন ওমর চলে গেলেন নবীজির খেদমতে, নবীজির সামনে দাঁড়াইলেন ওমর। এবার নবীজি ওমরের চাদরে ধরে টান দিলেন, ওমর রে দেরি কিসের আর, এ দেরি কিসের, কপাল ভালো, আল্লাহ তোমার ভাগ্যে দোয়া কবুল করেছে, আর দেরি কিসের? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেরি না, আপনার পবিত্র হাতটা বের করেন আর আমি ওমরের অপবিত্র হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আহ এবার ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য? বলে হ্যাঁ। আল্লাহ সত্য? হ্যাঁ। কোরআন সত্য? হ্যাঁ। সে সবটাই তো সত্য, এই গোপনে গোপনে কেন? আরো আস্তে সুবহানাল্লাহ বলেন, গোপনে গোপনে কেন? যার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাই, পুরো এলাকার মধ্যে এমন কিছু মানুষ আল্লাহ তাআলা তৈরি করে মাদ্রাসার বিরুদ্ধে গোটা এলাকা, কিন্তু একজন মানুষ যদি দাঁড়িয়ে যায়, কথা বলেন ঠিক না, কারো কথা বলার কোনো হিম্মত থাকে না। সবাই বলে অমুক তো হুজুরের পক্ষে, মাদ্রাসার পক্ষে কাজ হবে না। সবাই যত ষড়যন্ত্র করে আসে, বৈঠকে বসার পরে সবার মুখ একেবারে ছোট হয়ে যায়। এমন মানুষ সমাজে আছে না নাই? এবার আমিরুল মুমিনিন ওমর কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, নবীজি আর গোপনে না, আর গোপনে না, ওপেন এখন মক্কার মক্কার চৌরাস্তার মধ্যে, পরিষ্কার জায়গার মধ্যে, খোলা জায়গার মধ্যে কলমার দাওয়াত হবে, হরমের মধ্যে কলমার দাওয়াত হবে। এবার ওমর তরবারি, যে তরবারি নিয়ে নবীজির মাথা মুবারক আনার জন্য গেলেন, ওই তরবারি এবার নবীজির পক্ষে, সুবহানাল্লাহ, ওই তরবারি এবার কোরআনের পক্ষে। যে ওমরকে পাঠাইল মক্কার কাফিররা নবীজির মাথা মুবারক আনার জন্য, এবার ওই ওমর জবান থেকে হুঙ্কার দিতেছে, এ মক্কার কাফিররা, যদি কেউ তার সন্তানকে এতিম বানাইতে চাও, বিবিকে বিধবা বানাইতে চাও, তাহলে আসো কোরআন মিটানোর জন্য ওমরের তরবারি তোমার জন্য রেডি। আহ কেন ও ওমর, বুঝলাম না রে, তুমি গেলাইনো কোরআন মিটাইবার জন্য, এখন দেখি তুমি পক্ষে মক্কার কাফিরের প্রশ্নের জবাব দেন। ওমর, ওমর জবাব দেন, হায় হায়, তোমরা আমাকে পাঠাইছিলাই কোরআন মিটাইবার জন্য, কোরআন আমি ওমরকে মিটাইয়া এখন দামি বানাইছে। আল্লাহ আকবার, কি পরিমাণ দামি। মসজিদে নববীর মিম্বরে ডাক দিলেন, ইয়া সারিয়া, বারোশো কিলোমিটার দূর। আল্লাহ আকবার, এত দাম কিসের? কোরআনের। এই কোরআন যাদেরকে আল্লাহ দান করে তাদের মর্যাদা আল্লাহ বলেন ইমানদারের মধ্যে সবচেয়ে বেশি মর্যাদাওয়ালা, সবচেয়ে বেশি সম্মান উলামায়ে কেরামের। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার আল্লাহ বলেন কি পরিমাণ মর্যাদা, কি পরিমাণ মর্যাদা। এক বচন আল্লাহ বলেন নাই, দারাজা বলেন নাই, বহু বচন বলেছেন দারাজাত। কত মর্যাদা, কত মর্যাদা। যতদিন এই জমিনে সত্যিকার একজন আলিম জমিনে থাকবে, সত্যিকার কোরআনওয়ালা যতদিন এই জমিনে থাকবে, রব্বে কাবার রহমতের উপর আশা করে বলতে পারি, সূর্য পূর্ব আকাশে উদিত হবে, পশ্চিম আকাশে অস্ত যাবে, এই জমিন আসমান সব ঠিক থাকবে। যেই দিন একজন আলিম জমিনে থাকবে না, একজন কোরআনওয়ালা জমিনে থাকবে না, ওই দিন এই পৃথিবীর কোনো দাম আল্লাহর কাছে থাকবে না। এই আলিমের দাম কেমন, সুবহানাল্লাহ। এই আলিমের দাম কেমন। কবরস্থানের পাশ দিয়ে যদি কোনো আলিম যায়, কোনো তালিবুল ইলম যায়, কোনো হাফিজে কোরআন যায়, কোনো মুহাদ্দিস যান, তাহলে তার কদম কবরস্থানের পাশে পড়ে, আর ওই কদমের বরকতে আল্লাহ কবরস্থানের আযাব বন্ধ করে দেয়।
আপনাদের বড়ভাতন মাদ্রাসার ছাত্র যখন এলাকায় হাঁটাহাঁটি করে, কবরস্থান আছে না নাই? আছে না নাই? ওই কবরস্থানের পাশ দিয়ে যখন যায়, আল্লাহ তাআলা ওই কদমগুলির বরকতে কবরস্থানের আযাব আল্লাহ বন্ধ করে দেন। কি পরিমাণ দাম এদের, এত দাম, আসমান জমিন কুল কায়নাত আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এদেরকে মাফ করে দাও, আল্লাহ এদেরকে দয়া করো, রহম করো। কারণ এদের গরজে, এদের গরজে দোয়া করে কেন? বলে এরা যদি থাকে আমরাও আছি, এরা নাই আমরাও নাই। কথা বলেন ঠিক না? এই জন্য উলামায়ে কেরাম, আল্লাহু আকবার, উলামায়ে কেরামের এত দাম, কোরআনওয়ালাদের এত দাম। এই জন্য হাবিবে কিবরিয়া বলেন, সবচেয়ে বুদ্ধিমান মানুষ কারা? বুদ্ধিমান মানুষ কারা? আমরা তো মনে করি অমুক বড় আকলওয়ালা, অমুক বড় বুদ্ধিমান। নবীজি বলেন বুদ্ধিমান সত্যিকার অর্থে কারা? নবীজি বলেন আল কাইয়িসু, বুদ্ধিমান ওই ব্যক্তি, মান দানা নফসা, যে নিজের আত্মার পরিচর্যা করে। আমি কেন আসলাম, আমি কি নিয়ে যাব, যাব কোথায়, কবে যাব, কেমনে যাব, কি নিয়ে যাব, আয় হায়। দুই নম্বরে বুদ্ধিমানের গুণ বর্ণনা করেন নবীজি, ওয়া আমিলা লিমা বাদাল মাউত। নবীজি বলেন বুদ্ধিমান শুধুমাত্র আত্মপরিচর্যার নাম নয়, সাথে সাথে মরণের পরে আখিরাতের জীবনের সামান তৈরি করে। আমরা রেডি আছিনি আখিরাতের জন্য? ওমা, রেডি আছিনি? রেডি আছি। এক সাহাবী নবীজির কাছে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে? নবীজির কাছে প্রশ্ন, মাতা সাআ, কিয়ামত কবে হবে? নবীজি জিজ্ঞাসা করলেন, মা আদাত লাহা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো? তুমি জিজ্ঞাসা করছো কিয়ামত কবে আসবে, কিয়ামত কবে হবে, কিয়ামতের জন্য তুমি কিছু প্রস্তুতি গ্রহণ করেছো, কি প্রস্তুতি তোমার? সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো প্রস্তুতি নাই, তবে একটা প্রস্তুতি আছে, একটা প্রস্তুতি আছে। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহকে মহব্বত করি, আমি তার রসুলকে মহব্বত করি। আমি আল্লাহকে মহব্বত করি, আল্লাহর রসুলকে মহব্বত করি। এই সম্পদ ছাড়া আমার কোনো প্রস্তুতি নাই। নবীজি বলেন, যার অন্তরে আমি নবীর মহব্বত, আল্লাহর মহব্বত, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর। আরো আসতে বলেন, আরো আসতে বলেন, আরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন যার সাথে সম্পর্ক, যার সাথে মহব্বত, তার সাথে হাসর। এই জন্য মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে নাই, আপনাদের কাছে এই মাদ্রাসা আমানত রাখছেন। কথা বলেন ঠিক না? আমানত রাখছেন, আমানত রাখছেন। মুহাদ্দিস সাহেব হুজুরের আত্মা আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে। আপনারা এই আমানতের রক্ষণাবেক্ষণ করছেন কিনা? যদি করতে পারেন, কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড় দাঁড়াতে হবে না। আর নয়, মনে রাখবেন, কিয়ামতের দিন মুহাদ্দিস সাহেব আপনাদেরকে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড় করাইবেন। হে আমার আত্মীয় স্বজন বংশের মানুষ, আমার দেশবাসী, আমানত রেখেছিলাম তোমাদের হাতে, আমি চলে এসেছিলাম, আমানত তোমাদের হাতে রাখছিলাম, তোমরা আমানতদারি কি পালন করেছো? জবাব দাও। কি জবাব দিবা? কি জবাব দিবা? ও ভাই, এই জন্য দুনিয়ার জগতে যার সাথে সম্পর্ক তার সাথে হাসর। সেই হিসাবে আল্লাহওয়ালাদের সাথে, ওলামায়ে কেরামের সাথে যদি মহব্বত থাকে, হাসর হবে ওলামায়ে কেরামের সাথে। আর যদি সুরর সাথে সম্পর্ক হয়, হাসর হবে সুরর সাথে। ডাকাইতর সাথে সম্পর্ক, হাসর হবে ডাকাতের সাথে। আরে যদি খারাপ মানুষের সাথে সম্পর্ক হয়, খারাপ মানুষের সাথে হাসর হবে। আর ভালো মানুষের সাথে সম্পর্ক হয়, ভালো মানুষের সাথে হাসর হবে। আরে মাদ্রাসার সাথে সম্পর্ক যদি হয়, তাহলে মাদ্রাসার সাথে হাসর হবে। এই জন্য এই মাদ্রাসা আপনার আমার কাছে আমানত কিনা আগে বলেন। ওমা, আমানত কিনা, আমানত কিনা জবাব দেন, সবাই জবাব দেন। কারা কারা এর পক্ষে একটু হাত উঁচা করে আমার আল্লাহকে দেখাই। আল্লাহ, আমরা সবাই স্বীকার করলাম এই বড়ভাতর মাদ্রাসা আমাদের কাছে আমানত। আল্লাহ আমাদের আমানতদারি আমানতদারি আদায় করার আল্লাহ তুমি তৌফিক দাও। আমিন জোরে বলেন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামান। আমানতদারির কেমন দাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন হইলেন। নবীজি এইমাত্র ইন্তেকাল করছেন, সাহাবায়ে কেরামও স্বাভাবিক হতে পারেন নাই। এই সময় একদল মুনাফিক তার মাথা ছাড়া দিয়ে উঠল যাকাত অস্বীকার করার জন্য, যে আর যাকাত দিব না, কারণ যাকাতের আয়াতের সম্পর্ক নবীজির সাথে ছিল, নবীজি দুনিয়াতে নাই, এখন যাকাত আমরা দিব না।
কিছু নতুন মুসলমান সাহাবায়ে কেরাম এরাও তাদের দলের সদস্য হয়ে গেলেন, তারাও বললেন যে আমরাও দিব না। এবার সাহাবায়ে কেরামের মধ্যে দুই দল হয়ে গেলেন। সবাই আবু বকর সিদ্দিককে বুঝাইতে চান, আপনি এখন গরম হওয়ার দরকার না, এখন গরম হওয়ার সময় না, কারণ পরিস্থিতি ভয়ানক পরিস্থিতি, নবীজি এইমাত্র দুনিয়াতে চলে গেছেন, সব সাহাবায়ে কেরাম ভাঙ্গা, মন ভাঙ্গা, এই মুহূর্তে আপনি শক্ত কোনো ভূমিকা নেবেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার ছাড়লেন, আয়ান কুসুদ্দিন ওয়া আলা হাই, আরে নবীর সাহাবীরা শোনো, আমি আবু বকর জীবিত থাকবো আর আর দিনের মধ্যে ত্রুটি আসবে, আমি আবু বকর হয়তো থাকবো, আর না হয় ওই যাকাত অস্বীকারী জমিনে থাকবে, দুইটা থেকে একটা ফয়সালা হবে। হয়তো আবু বকর থাকবো না এরা থাকবা, দুইটাকে একটা হবে। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সবচেয়ে সাহসী মানুষ, কিন্তু এরপরে ওমর ইবনুল খাত্তাব ভাঙ্গি গেলেন নবীদের ইন্তেকালের কারণে। সেই ওমরকে বলেন, ও আবু বকর সিদ্দিক, এত রাগ করো না, এত শক্ত ভূমিকায় যাইও না, একটু নরম থাকো, একটু নরম থাকো, বিষয়টা দেখো কি হয় না হয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিয়ে দিলেন মিম্বরে দাঁড়াইয়া, এ নবীর সাহাবীরা শোনো, আমার নবীর জীবিত অবস্থায়, আমার নবীর জীবদ্দশায় যদি কারো উপর যাকাতের হিসাব যদি একটা রশি, একটা বকরির রশি যদি যাকাতে আসতো, আর এই রশিটা যাকাত আদায় করত, আর আজ যদি ওই রশিটা যদি যাকাত দিতে অস্বীকার করে, আমি আবু বকর তার তার সাথে যুদ্ধের ঘোষণা করলাম। যেমনে হুঙ্কার দিছেন, দেওয়ার পরেও পরিবেশ শান্তি। কত সময় বাদে আইয়া উমর ইবনে খাত্তাব রে ফরমাইলা, ও আবু বকর, এদিন যদি আপনি শক্ত হইতা না, তে তো দিন ঠিকল না। মুহাদ্দিস সাহেব চলে গেছেন, এই মাদ্রাসা কি টিকার দরকার না? টিকার দরকার না? ঠিকতে হবে। আজ সবাই জবাব দিয়ে, সবাই আজ হিম্মত করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, মুহাদ্দিস সাহেবের আমানত আমাদের জান থাকতে আমার নষ্ট হতে দেব না। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আমানত রক্ষা করবেন তো ইনশাআল্লাহ? আমানত রক্ষা করবেন তো ইনশাআল্লাহ? আরে দুইটা হাত উঁচু করে বলেন, আমানত রক্ষা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। মহব্বতে বলেন আমিন। এখন আপনারা যে হাত উঠাইয়া যে আমানতদারি আদায় করার কথা যে ঘোষণা দিলা, এবার সামান্য এক পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে একটু পরীক্ষা লইলে যে আমি যাওয়ার পরে আপনার এই আমানতদারি রক্ষা করতে পারবা কিনা, না খালি হাত উঠানি পর্যন্ত রইল। কিছু পরীক্ষা লওয়ার দরকার আছে না নাই? আপনারা পরীক্ষা দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। এখন আমি পরীক্ষা শুরু করে দিয়ার, আপনারা আমার অনুমতি দেননি? দেননি?
ছাত্র হল বালা আসেন দেখি আর ঠিক না, দুর্বল ছাত্র হইলে হইল না, মুড়ামুড়ি করল না, একটু সময় দেখানে আমরা প্রস্তুতি নেই, আর ও ফাঁকে কাম হয়ে গেল না। এখন ছাত্র বালা এর কারণে হইলে হুজুরে যে সময় হইব ওই সময় আমরা পরীক্ষা দিতে রাজি। আল্লাহ তুমি সবাই কবুল ফরমাও, দূরে বলেন আমিন। আমি আপনাদের খেদমতে আমি আসা পর্যন্ত এর আগেও খবর পাইছি, যারা মেহমান হল আজকে তশরিফ আনছিলা, কেউ আপনার তোরে কষ্ট বেশ দিছেন না, বেশ কষ্ট দিছেন না, ঠিক না নি? বড় আরামে আরামে সবে ওয়াজ করি করি গেছেন গিয়া। এখন আমিও রাইত একটার পরে আইয়া আপনার তোরে থোড়া কষ্ট দিতাম চাই, আর আপনারা আমার কষ্ট দিবার লাগি সুযোগ দিয়েননি। আলহামদুলিল্লাহ, তে আর মোটামুটি কষ্ট হইত নাই। এবার আমি মাত্র দশজন মানুষ চাই, মাত্র দশজন মানুষ। ও আল্লাহ, বড় বরকতি সময় রে বা বাজেটটা ঘোষণা করিয়া আল্লাহ তুমি এই সময় এখানো তোমার মায়ার বান্দা বান্দি হলরে বিছানার তাকে উঠায় জন্য জিবরিল রে ফাটাই রে জমিন। ও জিবরিল যাও, আমার মায়ার বান্দা হলরে ঘুম থেকে উঠাও, আমি তার আমি তাদের সাথে কিছু কথা বলবো, আমি তাদের সাথে কিছু কথা বলবো। আল্লাহ এমন বরকতি সময় একটা বাজেট ঘোষণা করতেছি, আল্লাহ তুমি দশজন বান্দারে তুমি কবুল করে নাও। আমিনটা বলেন, আমিনটা বলেন। ও ভাই, আগামী বছর মাহফিল হবে, আমাদের মধ্যে হয়তো অনেক ওই জমিনে থাকবো না। আল্লাহ তুমি আমাদের জীবনের শেষ মাহফিলটা যদি হয়ে যায়, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে মাফ করে আল্লাহ এই ময়দান থেকে তুমি বিদায় করিও। তুমি বলেন আমিন। এই দশ জনের মধ্যে প্রতি এক একজন আল্লাহর বান্দা মাত্র দশটা হাজার আমি চাইব, মাত্র দশটা হাজার। আপনি দিবেন দশ হাজার, আর মাদ্রাসার হবে এক লক্ষ টাকা। সুবহানাল্লাহ বলবেন না? আপনি দিবেন দশ হাজার, মাদ্রাসার হবে এক লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ। আমি চাইছি দশ, আল্লাহ কইরা না রে, আমি এই বরকতি সময় দিয়ার ডবল। জনাব সালমান আহমদ সাহেব বিশ হাজার। দুই এখানে হাত তুলে তকবির দিবানি, ফেটর বুক থাকলে তকবিরে ফেট ফেটর বুক মরি যেত, পারবা তো ইনশাআল্লাহ। আর গা দেশ আলারে জানাই দিতা, তুমি দেন ঘুমাও, আমরা আছি জান্নাতের বাগানে, জানাইতে পারবানি? ওলা মুঠ খরুকা, শক্ত করে মুঠ খরুকা, আর আল্লাহু আকবার দিতে ওরা ধাক্কা দিবা, দেখবা কি পরিমাণ তকবীর হবে। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, বড়পাথর মাদ্রাসা, জনাব সালমান আহমদ বিশ হাজার।
আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, বড় বরকতি সময় গো আল্লাহ, তোমার বান্দার নামও বড় দামি নাম সালমান। আল্লাহ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের জন্য তোমার বান্দারে কবুল ফরমাও। আল্লাহ মা বাবা দুনিয়াতে নাই, ও মালিক, তাহাজ্জুদের সময় তোমার বান্দা সদকা দিয়ে মা বাবার মাগফিরাতের জন্য দোয়া চাইতেছেন। আল্লাহ আল্লাহ তোমার বান্দার মার বাবাকে মাফ করে দাও। আমিন দূরে আমিন থাকুক। আয় আল্লাহ, তাদের কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাদের আত্মাগুলি জান্নাতুল ফিরদৌসের আলা মুকাম নসিব ফরমাও। মহব্বতে বলেন আমিন।